থেকে আসছি আজকে আফাকু কোল্ড স্টোরেজ শেড থেকে। এখান থেকে আলু রপ্তানি হচ্ছে দেশের বাইরে মালয়েশিয়াতে। হ্যাঁ, এখান থেকে প্রতিনিয়ত এনারা আলু রপ্তানি করে থাকেন। তারই একটা কর্মযোগ্য আপনাদেরকে দেখাবো। আহ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বর্তমানে মালয়েশিয়া মালয়েশিয়া আলু যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আলু কোথায় পাঠাচ্ছেন?
মালয়েশিয়া ভাই।
মালয়েশিয়া। আজকে কয় গাড়ি যাবে?
জি, ওই সাতাশ টন, সাড়ে সাতাশ টন।
সাতাশটা। এটা তো একদিন পর পর না,
ওভাবে ওইভাবে হয় না ভাই, এটা হলো আপনার ওখানে জাহাজের উপরে নির্ভর করে হয়। জাহাজ যেভাবে যখন যায় তখন সেভাবে তখন তারা অর্ডার দেয় ভাই।
ওনাদের উপর নির্ভর করে আলু যায়।
হ্যাঁ, শিফটের উপর নির্ভর করে এটা কাজ করে।
আপনার জানার মতো এখন বগুড়া এই শিবগঞ্জ উপজেলা থেকে কয়টা পয়েন্ট থেকে আলু কম বেশি যাচ্ছে?
বাইরে আলু এখন যাচ্ছে আপনার এই আফাকো কোলেস্টোর, তার মধ্যে আপনার শাহ সুলতান, আপনার এই হলো নিউ কাপেলা, আপনার হলো মোকামতলা থেকেও যায়। আবার আপনার পাশাপাশি এই তো আপনার এমকেডি আছে, আমাদের ওই যে নতুন অ্যাঙ্গেল যেটা হলো প্রসাদ, মোটামুটি বেশ করা পয়েন্ট থেকে যাবে।
হুম, যাচ্ছে।
জি,
আলুর বাজার তো ওটাই বাড়েনি,
আলুর বাজার আর নিম্নমুখী ভাই।
নিম্নমুখী।
জি,
আজকের বাজার কত জানেন?
আজকের বাজার তো এখনো বেচা কেনা হয়নি, তবে সম্ভবত এই গুটি হলো নয়শো টাকা আর স্টিক হলো পাঁচশো পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট।
ওই ষাট টাকা সত্তর পঞ্চাশ এর মধ্যে থাকে, দশ টাকা কম বেশি চাহিদার উপরে।
আর কতদিন পর্যন্ত স্টোরে আলু পাওয়া যেতে পারে?
এ গোটা ডিসেম্বর পাবেন আপনার, যে আলু রিজার্ভ আছে তাতে গোটা ডিসেম্বর পাবেন।
ডিসেম্বর। বীজ আলু কি টানতেছে এখন?
বৃষ্টির কারণে বীজ আলু কমে গেছে ভাই, বৃষ্টি ছাড়লে বালা হওয়ার জন্যে। কারণ মোটামুটি আবার মনে করেন যারা এই আগুর লাগাচ্ছে, আগুর আগাম যে জাতটা লাগায়, এই আলুটা যে বৃষ্টির পর কিছু নষ্ট হয়েছে, হ্যাঁ নষ্ট হয়েছে বা নষ্ট হবে এই ধরনের একটা ইয়া।
নষ্ট হয়ে গেছে টানা বৃষ্টির কারণে।
এই বৃষ্টির কারণে এটা নষ্ট হবে, এটা হয় স্বাভাবিক। বৃষ্টিটা হলো বেশি হচ্ছে তো, বৃষ্টি অল্প হালকা পাতলা হতো তাহলে এত ক্ষতি হতো না।
ধন্যবাদ।
তো সর্বসাকল্যে যেটা আলু আটকিত কোলেস্ট্রল সেটা আটকিবে না, মানে পনেরো দিন পিছিয়ে গেল, এখন দশ টাকা কম আর বেশি এই কোলেস্ট্রল আলুগুলো চলে যাবে, কিন্তু আটকিবে না।
আটকিবে না,
কিন্তু আলু আল্লাহর রহমত গোটা ডিসেম্বর পাবে না।
আটকার সময় নাই
এই বৃষ্টির কারণে আটকার সম্ভাবনা এখন কম, কারণ আপনার আগাম যে পনেরো দিন আগে আসছে সেটা পনেরো দিন পিছিয়ে গেল, যার কারণে মনে করেন না আটকিলেও দাম বেশি হবে না, রিজার্ভ বেশি আছে,
ডিসেম্বর পর্যন্ত। না আটকিলেও দাম রিজার্ভ বেশি আছে।
রিজার্ভের কারণে এই ঘটনাটা ভাই।
ধন্যবাদ।
আচ্ছা।
আহ, প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে আজকে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ বগুড়ার শিবগঞ্জ উপজেলা থেকে আহ, আলুর যে বর্তমান পরিবেশ পরিস্থিতি সম্পর্কে যেটা আপনারা জানতে পারলেন।
এটা কি আলু সংগ্রহ করেছেন?
না, ইজেট আলু, ইজেট
রিজেক্ট। এটা কি হবে? বাজারে বিক্রি হবে?
গরু গরু গরু
গরু।
এরা আপনার আলিশান হোটেলে খাওয়াবে।
এটা মানে এই যে বাইরে যে আলুটা যাচ্ছে ওই আলুটাই আপনার বাসার পরে যে কাটা ফাটা থাকে সেই আলুগুলো।
হ্যাঁ হ্যাঁ, সে আলু কাটা ফাটা ইজেট না।
রিজেক্ট না। চাচা ভালো আছে?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলু কোথায় যাচ্ছে?
আলু এটা যাবে মালয়েশিয়া,
কয় গাড়ি যাবে?
আজকে যাবে দুই গাড়ি।
আজকে দুই গাড়ি যাবে না? আলুর দাম কি উঠতেছে না কমতেছে?
আলু তো মনে করেন যে আলুর কথা আর বলাই যাবে না,
আলু আটকেবে
আলুটা আটকে যেতেই পারে।
যাতে
আলু তো বাড়ছে না। ওই ক্ষেত্রে মনে করেন যে ষোলো সতেরোশো বস্তা আলু পড়ছে, সেখানে পড়তেছে পাঁচশো সাতশো হাজার। এভাবে যদি পড়ে তাহলে কেমনি আলু বার হওয়ার সম্ভাবনা থাকে বলে?
বাড়ানোর সম্ভাবনা খুবই কম। হ্যাঁ,
আলু বাজার তো কোনো স্থায়ী কোনো বাজার নেই। এই ধরেন স্টিক আলুটা ছয়শো টাকা ছিল গতকালই, কালকে গেল তার গেল মনে করেন যে পাঁচশো সাতশো সত্তর আশি, আজকেও মনে করেন ষাট সত্তর আশি হয়ে যাবে পাঁচশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন আজ
তাহলে আলু বেচে কীরকম হবে? তো মনে হয় সামনের বছর আলু লাগাবে কিনা সম্ভাবনা নেই।
লাগানোর সম্ভাবনা কম।
কম। আমার চারশো টাকা।
আলু এগুলো মাস্টার প্যাকেট বলে, এগুলোতে আপনার সাত কেজি করে আছে আলু। এই আলুগুলো মালয়েশিয়ায় যাচ্ছে। আলু সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রশ্ন করতে পারেন যদি কোনো প্রশ্ন থেকে থাকে। এই আলুগুলো যাচ্ছে আপনার মালয়েশিয়ায়। প্যাকেট হচ্ছে, প্যাকেটের পরে এই যে গাড়ি আসছে, গাড়ি চলে যাবে আপনার চিটাগাংয়ে। এক্সপোর্ট যাকে বলা হয়, আলু এক্সপোর্ট হবে এখান থেকে। আলু export, হ্যাঁ, আলু এক্সপোর্টের যে একটা কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এই কার্টুনগুলো স্থল বন্দর দিয়ে জাহাজে করে আপনার মালয়েশিয়ায় যাবে। শত শত প্যাকেট।
বগুড়া শিবগঞ্জ উপজেলায় এ একটা পয়েন্ট মোটামুটি খুব জোরতরভাবে তারা আলু দেশের বাইরে পাঠিয়ে থাকে মালয়েশিয়ায়। একদিন পর পর এনারা এখান থেকে দুই গাড়ি করে আলু পাঠায়। এটা গত বছর শুরু হয়েছে, পুরো বারো মাস এখান থেকে আলু যায়। বিশাল একটা কর্মযজ্ঞ চলতেছে, চলমান রয়েছে আজকের। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আলু নিয়ে। বর্তমানে বাজার আজকে সর্বোচ্চ বাজার নয়শো টাকা লাল আলু, স্টিক আলু আপনার পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা পর্যন্ত। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কারণ আপনাদের সহযোগিতায় আমরা নিউজ করতে উদ্ভূত হই। আপনাদের সহযোগিতা পেলে আমরা নিউজ করতে আগ্রহী, আরও আমাদের কাজের গতি বাড়বে। তো তাই বিশেষ করে বলবো আপনারা মালয়েশিয়ায় এক্সপোর্টের যে নিউজটা দেখছেন।